এখন যে কয়েলটা দেখতে পারতেছেন এটা এক হাজার ওয়াট কয়েল। তো এক হাজার ওয়াট কয়েল এবং সাতশো ওয়াটের যে কয়েল আছে, এই কয়েলে যে দুইটা টার্মিনাল থাকে, এটা হচ্ছে টার্মিনাল এবং এটা হচ্ছে এক হাজার ওয়াটের কয়েল। এই এক হাজার ওয়াট কয়েলে আপনারা রাইস কুকারে যে ক্যাবলস, তারপরে পুশ সুইচ এবং ম্যাগনেট, এটার পাওয়ার লাইন, ফিউজ কিভাবে এটার সাথে যুক্ত করতে হয় এটা আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন, এটা হচ্ছে পাওয়ার কানেকশনের সকেট এবং এটা হচ্ছে পুশ মাইক্রো সুইচ বা মাইক্রো সুইচ বলে থাকে, পুশ ওভারলোড সুইচ। তো এটাতে দুইটা নাট আছে, তো আপনাদেরকে দেখানোর জন্য দুইটা নাট আলা আমি পুশ সুইচ নিয়েছি, এছাড়াও ক্যাবলস নিয়েছি এবং এটা হচ্ছে ম্যাগনেট। এটা ম্যাগনেট কয়েল অথবা ম্যাগনেট বলে থাকে অনেকেই। তো এটা হচ্ছে ম্যাগনেট। এছাড়াও এখানে রয়েছে দেখেন কিছু পর্যাপ্ত পরিমাণ নাট লাগবে, তো নাটগুলো এখানে রয়েছে এবং এটা হচ্ছে হিট টিউব, যা ফিউজকে ভালো রাখবে এবং সুরক্ষিত রাখবে। আর এটা দেখতে পাচ্ছেন অসিলেশন বা হাই রেজিস্ট্রেশন কয়েল বলা হয়। এটা ভাত হয়ে যাওয়ার পরে হলুদ বাতি যতক্ষণ জ্বলে থাকবে ভাতকে গরম রাখবে। তো এগুলো আজকে আপনাদেরকে ফিটিং করে দেখাবো। প্রথমত আমাদের এই যে সকেট আছে, এই সকেটটা ফিটিং করতে হবে। তো এটার সাথে কিন্তু আরও একটি যে ফিউজটা কানেকশন করব, তো ফিউজটা কিন্তু এখানে কিন্তু নিরাপদ করার জন্য ছোট লাগবে। আর আমাদের এখানে যেটা দেখতে পারতেছেন এটা সিগন্যাল বাতি বা সিগন্যাল ল্যাম্প। তো এই সিগন্যাল ল্যাম্প দিয়ে কিন্তু আমাদের এখানে কানেকশনটা করে দেখাবো। তো এটা রাইস কুকারের হলুদ বাতি এবং লাল বাতি জ্বলে কাজ করে, তো আপনারা কিন্তু সিগন্যাল বাতি। আর এটা হচ্ছে ফিউজ। তো এটা সম্পূর্ণভাবে কানেকশন করে এখন দেখায়। তো প্রথমত আমাদেরকে নাট নিতে হবে। নাট নেওয়ার পরে এখানে আমাদের যে পাওয়ার সকেট, অর্থাৎ কারেন্টের লাইন যে আমরা যেখানে ইনপুট করে দেবো বডির সঙ্গে, তো এই পাওয়ার সকেটের সাথে আমরা একটি লাল তার লাগিয়েছি এবং এটার সাথে ফিউজের যে অংশটি আছে এই অংশটি লাগিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ফেজ টু নিউট্রাল আপনারা কিভাবে কানেকশন দেবেন। এটা দুইভাবে দেওয়া যায়, তবে আমি আজকে আপনাদেরকে দেখাবো একটু ভিন্ন রকমভাবে। এটা কিন্তু খুব সহজ হয়। তো দুই রকমভাবে আপনাদেরকে দেখাবো এবং এটিতে আমি একরকম দেখাচ্ছি, আরও একটি ভিডিওতে আমি আরেক রকমভাবে দেখাবো। তো ফিউজকে সেফটি রাখার জন্য এটি সেফটি টিউব ব্যবহার করেছি উপরে। আর এখানে যে তিনটা তার দেখতে পারতেছেন এই যে সিগন্যাল ল্যাম্পে, তো সব থেকে বড় যে লাল তারটা, এই লাল তারটা প্রথমত আমাদেরকে একটি কয়েলে লাগাইতে হবে এবং আমাদের যে সরাসরি একটি লাল তার বা আমরা এটা কিন্তু এখানে ফিউজটাও ব্যবহার করতে পারতাম। তো এখানে কিন্তু আমরা একটি লাল তার ব্যবহার করেছি সরাসরি নিউট্রাল। তো এই নিউট্রালটা আমরা সরাসরি এখানে ইন করে দিলাম টার্মিনালের যে কোনো একটা কয়েলে। আর আরেকটা যে কয়েল আছে, এই কয়েলে যে টার্মিনাল আছে, টার্মিনালে কিন্তু যে কোনো সাইজেরটাই আমরা কিন্তু ব্যবহার করতে পারি, বা যে কোনো সাইডে নিউট্রাল দিলে আরেক পাশে ফেজ দিতে হবে। তো নিউট্রালটা আমরা সরাসরি কিন্তু এখানে লাগিয়ে নিলাম। অ্যান্ড ফেজের জন্য কিন্তু আমি এখানে দেখেন প্রথমত একটি পুশ ওভারলোড মাইক্রো সুইচ নিয়েছি এক হাজার ওয়াট কয়েল এবং সাতশো ওয়াট রাইস কুকারের কয়েল লাগানোর কিন্তু একই নিয়ম। তো এখানে কিন্তু আমরা প্রথমত যে ফেজ ফেজ বা ফিউজ, ফিউজের যে ফেজ কারেন্ট থাকবে এটা, এবং আমাদের হচ্ছে যে সাদা তারটা আছে, যেই আপনাদের হচ্ছে সিগন্যাল ল্যাম্পের, এই ল্যাম্পের সাদা তারটা আমরা এখানে নিয়েছি এবং এটার সাথে আমরা অসিলেশন যেই হাই রেজিস্ট্যান্স কয়েল আছে এটার যে কোনো একটা প্রান্ত নিয়ে নেব। নেওয়ার পরে আমরা মাইক্রো সুইচের ইনপুট লাইন দেবো। এটা একটি নিচে এবং উপরে একটা টার্মিনাল থাকে, তো আমরা উপরে যে টার্মিনাল এই সুইচে ধরেন যে আমরা নিউট্রাল ফেজ আমরা কিন্তু এখানে কিন্তু সরাসরি ইন করে দিচ্ছি। সুইচটা অন করলেই আমাদের কিন্তু কয়েলে সরাসরি হিট যাবে। তো আমাদের এটা ইন করে দেওয়া হয়ে গেল। এখানে দেন পাওয়ার লাইনটা, পাওয়ার লাইন থেকে সরাসরি কিন্তু আমরা দিয়েছি ইন্ডিকেটরে এবং এটা নিউট্রাল কিন্তু সরাসরি কিন্তু আমরা ইন্ডিকেটর সুইচ করেছি। তো এখন অসিলেশন কয়েলটাও কিন্তু আমাদেরকে এখানে লাগাইতে হবে। এখন যে তারটা আছে দেখতে পাচ্ছেন নীল কালারের তার, এই নীল কালারের তার এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসিলেশন যে তার, এই তারগুলো কিন্তু সম্পূর্ণভাবে একত্রিত করতে হবে। আমরা চাইলে কিন্তু এখানে আরও ভিন্নভাবে লাইন করতে পারি, তবে আমি যেভাবে লাইনটা দেখাচ্ছি এভাবে করলে হবে, অথবা আপনি যদি বুঝে থাকেন তাহলে এভাবে করলেও হবে। তো কয়েলের যে আরেক প্রান্ত আছে, আরেক প্রান্ততে ফেজ কানেকশন দিতে হবে, তাই একটি তার নিলাম এবং অসিলেশনের যে তারটা আছে আমরা কিন্তু চাইলে কয়েলের সাথে লাগাতে পারতাম। আপনাদেরকে দেখানোর জন্য যে কালো সুইচ আছে, কালো সুইচের সাথে লাল তার এবং ইন্ডিকেটর থেকে আসা যে নীল তার এবং আমাদের অসিলেশনের যে একটি প্রান্ত মাথার যে তারটা রয়েছে, দুটাই তো সাদা কালার, যে কোনো একটা তার, এই তিনটা তার একত্রে করলাম। একত্রে করার পরে যে আমরা পুশ সুইচের যে ফেজ ইনপুট হলো, এটা কিন্তু আউটপুট করলে আমরা যখন সুইচটা অন করব তখন আমাদের কয়েল গরম হতে থাকবে। তো আমরা কিন্তু এই কালো যে পুশ মাইক্রো সুইচ আছে এটার সাথে কানেকশন করে নিলাম। তো এখন আমাদের কাজ শেষ। এখন আমাদের এই যে মাইক্রো সুইচটা এটা কিন্তু লাগানো হয়ে গেছে। আর ম্যাগনেট, ম্যাগনেটটা লাগানো খুব সহজ। ম্যাগনেট যেহেতু আমরা এটা ফিক্সড লাগাচ্ছি না আপনাদেরকে দেখানোর জন্য, তাই ম্যাগনেট লাগালাম না। তো এখানে কানেকশনটা দেখেন আমরা সম্পূর্ণভাবে লাগিয়েছি। তো সম্পূর্ণভাবে লাগানো শেষ। আমাদের ফেজ, ফেজে হচ্ছে আমরা নিউট্রাল দিয়ে ফেজ দিয়েছি লাল, লাল অর্থাৎ কারেন্ট থাকবে। এই কারেন্ট থেকে সরাসরি আমরা যে ইন্ডিকেটর লাল তার আসছে, সাদা তার আসছে, তারপরে আমাদের হচ্ছে আরও বিভিন্ন ধরনের কালারের তার আসছে, এটা আমরা কিন্তু সংযুক্ত করেছি। এখন আমরা সরাসরি আমাদের এই কানেকশনটা সিরিজ লাইনে দেব। যদি এই সিরিজ লাইনে দেওয়ার পরে যদি আমাদের সিরিজ বাতিটা জ্বলে থাকে তাহলে কিন্তু ভালো, আর যদি কানেকশনটা যদি ফল্ট হয়ে থাকে তাহলে কিন্তু সিরিজ বাতিটা জ্বলবে না। তো আমরা অসিলেশন যে হিট কয়েলটা আছে এটা নিরাপত্তার জন্য আমরা বডির সাথে লাগিয়ে নিলাম। এখন আমরা সরাসরি ফেজ যে ইনপুট আছে দেখেন আমরা সিরিজ লাইনে দিতেই হলুদ বাতি জ্বলে উঠছে এবং একটা পেলার্স, যেহেতু এখানে বিদ্যুৎ পরিবাহী হচ্ছে, একটা সুন্দর এবং ভালো পেলার্স দিয়ে কিন্তু আমরা এই যে উপরে যে পুশ সুইচ আছে, পুশ সুইচটা অন করতেছি। অন করতে দেখেন এটা কিন্তু হলুদ বাতি জ্বলে আছে। তো এটা অন আছে, এটা কিন্তু অফ করলে হলুদ বাতি জ্বলতেছে এবং অন করা অবস্থাতে কিন্তু সুইচটা অন হয়ে আছে। তো সেক্ষেত্রে এখানে লাল বাতিটা জ্বলতেছে না। তো এখন আমরা সিরিজ লাইন থেকে সরাসরি আমরা কারেন্টের লাইনে দেব। তো কারেন্টের লাইনে দিতেই দেখবেন যে হলুদ বাতি এবং সুইচটা অন করলে লাল বাতিটা জ্বলতেছে। তো এখানে কিন্তু রাইস কুকারের মধ্যে যেভাবে কানেকশন করা থাকে এই কানেকশনটা কিন্তু এটার মধ্যে করা আছে। দেখেন পুশ সুইচটা কিন্তু আমি ছেড়ে দিচ্ছি এবং এটা ধরে আছি, এটা কিন্তু হলুদ বাতি থেকে লাল বাতি এবং লাল বাতি থেকে ছেড়ে দিলে হলুদ বাতিটা আসছে। তো এভাবে কিন্তু কানেকশন করা থাকে রাইস কুকারের কয়েলের সাথে। তো পাওয়ার কানেকশনটা আমরা কিভাবে দিয়েছি, কোন তারের সাথে কিভাবে লাগিয়েছি, এই ধরনের আপনারা কানেকশন কিন্তু ওয়ান পয়েন্ট এইট লিটার অথবা two point eight litre rice কুকারের কয়েলের সাথে যে তারগুলো, ক্যাবলস এবং সুইচ, ইন্ডিকেটর বা ইন্ডিকেটর ল্যাম্প যেগুলো আছে এগুলো কিন্তু এভাবে কানেকশন করতে হয়। তো এভাবে কানেকশন করা থাকে। আমরা জাস্ট ওটা তো রেডিমেড থাকে আর এটা রেডিমেড ছাড়া। কয়েলটা অনেক হিট হয়ে গেছে কয়েক সেকেন্ডের মধ্যেই। তো আপনারা কিন্তু এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে দেখানোর জন্য কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন এবং এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।